নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে প্রায় আঠাশ কিলোমিটার দূর, এবং আমরা সেখানে যাওয়ার তার মেইন উদ্দেশ্য হচ্ছে দুটো উদ্দেশ্য, আমাদের দুটো উদ্দেশ্য রয়েছে। প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের সামনে যে কালী পুজো আসছে, আমরা একটা কালী পুজো করি, শ্রী শ্রী মা কালী শিশু শিশু সংঘ আমাদের পুজো কমিটির নাম। তো প্রতি বছর আমরা পুজো করি, সেই পুজোর সেটা ভাড়া করতে আমরা নিয়ে এটা দেখাবো আপনার আপনাদের। আর এবং দেখতে থাকুন, আমরা যখন রাস্তায় যাচ্ছি, রাস্তার পাশে যে ন্যাচারাল বিউটি, এটা উপভোগ। গাড়ি চালাচ্ছে মানে একটা প্রো রাইডার, প্রো প্রো প্রো, নালে এই রাস্তায় সে যেটাই বলুক, যত বড় সে রেসিং হোক বা তাই হোক, এই রাস্তায় বিগত দু চার বছর আমরা গাড়ি চালিয়েছি, এর যে অবস্থা, এইখানে আমরা তো ট্রেনিং নিয়েছি, আমরা মনে হয় আমার মনে হয় যে এসব ছেলেপেলে পাহাড়ের রাস্তায় গাড়ি চালাতে পারে বিনা কোনো ঝুঁকিতে, কোনো রিস্কই হবে না এই সমস্ত ব্যাপারে।
সাতবার।
কারণ আমরা যেখানে যাচ্ছি পাশে খাই, একটা জায়গা পার করলাম, সেইখানে তো পুরো পাশে খাই, একরকম বৃষ্টি হলে স্লিপ মেরে একদম গঙ্গার মধ্যে, তাছাড়া কোনো উপায় নেই। আর রাস্তাটা নতুন বাঁধা হয়েছে, গঙ্গার পাশে রাস্তা খুব ঝুঁকিপূর্ণ রাস্তা। আবার যখন ট্র্যাক্টর ম্যাক্টর যায় তখন ভেসে গেলে আরো বেশি রিস্ক হয়ে যায়। ওই যে পাশে নদী আর এইখানটায় রাস্তা, রাস্তাটা ঘুরে দেখো ক্যামেরাম্যান, ব্যাস তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উঁকি মারে আকাশে। এই নদীটা এই দিকটা এসে এই এই ব্যাগটায় এই ব্যাগটা এমন ভাবে লাগছে, এই আর কিছুদিন চলার পরে এইখানে একটা বড় ফাটল ধরে বা বড় কিছু ভাঙবে, কারণ নদীর এটাই কাজ, এক কুল ভাঙা আর এক কুল করা, এইভাবেই নদী হয়েছে। নদী কোনোদিন সোজাভাবে চলে না, আপনারা দেখে নদীটা সবসময় বেঁকে বেঁকে চলে। কাজটাই এই নদীর ধর্মই এই বেঁকে বেঁকে চলা। এই যে আমাদের সামনে গরু নিয়ে যাচ্ছে একটা ভাই, সরি কাকা। তো এই যে এই এই প্রাকৃতিক দৃশ্য দেখে একটা কথা মনে পড়ে যাচ্ছে, একটা ছোটবেলায় একটা একটা কবিতা দুটো লাইন পড়েছিলাম, জীবনানন্দ দাশের লেখা, যে আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরে ভুলিব না। এই যে অপরূপ দৃশ্য, ওয়াও, মানে এই মানে মন সব মানে শারীরিক মানসিক ভাবে সব কষ্ট দূর হয়ে যায় এইসব জায়গায় আসলে। একটু হাওয়া খেতে লোক আসে হাওয়া বদল করার জন্য, এইখানে এরকম হয়। হ্যাঁ, তাই সাইডে বাঁশ বাগানটা আছে, এইখানটা একটা ঘাট টাইপের, আর সামনে সামনে একটা শ্মশান ছিল আগে, তো শ্মশানটা পরিবর্তিত করে এখন একটা নতুন বৈদ্যুতিক চুল্লি তৈরি করা হয়েছে, কিন্তু এখন সেই ঘাটটা বন্ধ, এখন যেখানে সেখানে দাহ করা হয় না, এখন বৈদ্যুতিক চুল্লিতে দাহ করা হয়। আর এই জায়গাটা এখন বিকেলবেলা সে পার্কের মতো হয়ে গেছে, আগেও দেখি ছেলে মেয়েরা আসে আড্ডা ফাড্ডা মারে এখানে। হ্যাঁ, এই জায়গাটা কিছুদিন পরে আমরা টুরিস্টের মতো দেখতে পাবো। সামনে দেখো কপত কপতি হাত ধরাধরি করে কি সুন্দর হাতে কাজ দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে চলে যাচ্ছে গন্তব্য দিকে। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে গন্তব্যের দিকে। আমরা যা ক্যামেরা যে ঠিক আছে সেখানে চালাবো, আমাদের কোনো দরকার নেই। আর এইদিকে পরন্ত বিকেলে আমাদের ছোট ছোট ভাইয়েরা, বড় বড় দাদারা মাঠে এসে শরীর চর্চা বা ফুটবল খেলিতেছে। এটা একটা দারুণ একটা বিষয়, খেলাধুলার। আর এই জীবনে ঝুঁকিপূর্ণ নিয়ে বিয়ার গ্যাস কি করে এই রাস্তা দিয়ে সংঘর্ষ করে আসছে, আপনারা একবার দেখুন এই দৃশ্য।
আর এই সেই চুল্লির কথা বলছিলাম, এইটা নতুন তৈরি করা হয়েছে। আর এইখানেই এখন দাহ সামগ্রীর সমস্ত কাজ এইখানেই করা হয়। আর আমরা চলে এসেছি ঘাটের কাছে। এইখানে একটা ঘাট, এই ঘাটটা হচ্ছে পাটুলি ঘাট। এটা পাটুলি ঘাট, ডাইরেক্ট পাটুলি ঘাট বলে। আর আমরা এবার বেথুয়া যাওয়ার মেইন রাস্তায়, যে রাস্তাটা এখান থেকে ডাইরেক্ট বেথুয়ার সঙ্গে জয়েন্ট হয়েছে বা যুক্ত করে, সেই রাস্তাটা এবার আমরা উঠবো। তো সেই রাস্তাটা চলে এসেছি আমরা সবাই। এবার আমাদের ভালো রাস্তা, এবার আর খারাপ রাস্তা নেই, এবার ভালো রাস্তা। এবার আমরা দেখা করবো ডাইরেক্ট গিয়ে সেই যে আমরা যেখানে যাচ্ছি যে সিস্টেমের কাছে, সাউন্ড সিস্টেম বা ভাড়া করার জন্য, সেখানে গিয়ে একবারে ডাইরেক্ট দেখা হবে। তো এই যে আমরা মেইন রাস্তায় উঠে পড়েছি। আর এখানে যে চায়ের দোকান রয়েছে, এখন সময় এখানে বিরতি নেওয়া হবে। এখন সোজা গন্তব্যের দিকে পৌঁছানো যাক। তো দেখতে থাকুন গন্তব্যের দিকে আমরা কি করে যাই। তো আমরা যেটা বলছিলাম একটা সেটআপের কাছে যাবো, তো সেটআপের কাছে আমরা এসেছি। তো সেটার দোকান এখনো খোলা হয়নি। তো আমরা অপেক্ষা করছি যে ফোন করা ফোন করবো, যদি আসে তাহলে কথা বলবো, নাহলে আমরা সামনে এগিয়ে যাবো। সামনে আরো ভালো সেটআপ আছে নাকি কার কাছে, সেটা দেখতে যাবো। তো দেখা যাক এখানে কি হয়। এখানে ফোন করা হচ্ছে, এখানে ফোন করে যেটা হবে সেটার পরে ডিসিশন নেওয়া হবে, তারপরে আমরা অন্য সেটআপের কাছে যাবো। আমরা এবার চাইছি অন্য ধরনের কিছু করার বা অন্য ধরনের কিছু আনার বা অন্য ভালো রকমের একটা সেট আপ আনার, যেটা আর কি আমাদের জন্য ভালো হয় বা ছেলেপেলের জন্য সবার জন্য ভালো হয়। তো আমরা এই কজন এসেছি, আমরা সবাই এখন দাঁড়িয়েছি এইখানটায়। তো আমরা যাব এখন এই সেটআপের সঙ্গে কথা বলবো, তারপরে পরে কি হয় সেটা আবার পরে। রাস্তার পরে দেখি ভয়ঙ্কর ঝামেলা হচ্ছে, ভয়ঙ্কর ঝামেলা, এই ভাদ্র মাসের ঝামেলা।
बड़ा हरामी हो बेटा।
এরা এইখানে বিশাল একটা ঝামেলার মতো রয়েছে। এদের ঝামেলার কারণ কি বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন এদের ঝামেলার কারণটা কি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হলো তুমি বলো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়। স্বপ্নে তোমার কোনো বন্ধু বলতে পারবো না, এই ভিডিও যদি বউ দেখে তাহলে স্বপ্ন আমার সারা কাজটা তারা। বন্ধুরা চলে এসেছি আমরা নতুন একটা সেটআপের কাছে। এবার দেখা যায় এখানে আমাদের এই যে আমাদের কমিটির সবকিছু, হ্যাঁ আমাদের কমিটির সবকিছু লজ্জা পেয়ে গেছে। তো দেখা যায় এখানে যা কথাবার্তা হবে পরবর্তীতে ভিডিও জানাবো। আর আমার এই বন্ধু কদিন পরে ওপেনার করছে, ওপেনার সেরিমনি হবে বন্ধুর বিরিয়ানির দোকানে, সেই দোকানে খেতে আসতে হবে। আমরা ফুড ব্লগার হয়ে সেই আবার সেই ভিডিও করে আমরা আবার দেখাবো আপনাদের আমাদের বন্ধুর বিরিয়ানি কিরকম হয়। আপনারা আশা করবেন যেন খুব ভালো হয়, আমরা আশা করি, এবং আপনারাও আসবেন।
তো দেখা যাক এখানে কি আলোচনা করা হয়। এখন আসেনি, দশ দোকানটা ওপেন রয়েছে, দশ মিনিটের মধ্যে সে লোকটা আসবে, তারপরে আমরা কথাবার্তা বলবো যে আমাদের সেট আপ যা লাগবে সেই সমস্ত আছে কি রয়েছে কিনা। আর এইখানের খুব চাপ, কিন্তু এইখানে যে চাপগুলো বিরাট চাপ হয়, এইখানে সেটটা খুব ভালো সেট আমরা শুনেছি বা সবাই বলে। আর এই দোকানটায় সেট আপ পাওয়া যাবে কিনা সেটাও একটা দুশ্চিন্তার মধ্যে আমরা রয়েছি যে হয় কি না হয়। তো দেখা যাক কি হয়, যা হয় পরবর্তীতে আপডেট দেবো।